Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময় যে সমস্ত ছাদ বাগানিরা আঙুর চাষে উৎসাহী হয়ে আঙুর গাছকে প্রুন করেছিলেন, অর্থাৎ ডিসেম্বর মাসে আঙুর গাছকে প্রুন করেছিলেন, সেই সমস্ত ছাদ বাগানিরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন কখন আপনার ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণ আঙুরের কচি পাতা সঙ্গে ফলন আসবে। তো আজকের ভিডিও থেকে আলোচনা হবে এই সময়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের একদম শেষ প্রান্তে এসে আপনার শখের আঙুর গাছ থেকে ঠিক কোন সময়ে প্রচুর পরিমাণ ফুল বা ফল আসে, আদৌ কি এই সময়ে ফুল বা ফল আসার সময় হয়ে উঠেছে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনাটি। পাশাপাশি এই সময় আঙুর গাছের বিশেষ খাবার, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, রাসায়নিক বিভিন্ন কীটনাশক সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধু, গত ডিসেম্বর মাসে আপনারা ছাদ বাগানের আঙুর গাছগুলোকে প্রুন করেছিলেন। প্রুন করার পরে কেটে গেছে প্রায় অনেক দিন। জানুয়ারির পরে ফেব্রুয়ারির মাঝ বরাবর চলে এসছে। এই সময়ও আপনার ছাদ বাগানে এখনও পর্যন্ত আঙুর গাছের কোনো কচি পাতা আপনি দেখছেন না। আপনি ভীত সন্ত্রস্ত হয়ে উঠছেন যে কি হলো, আপনার আঙুর গাছে কি এবছর কচি পাতা বা ফুল আসবে না। আমি একজন ছাদ বাগানি হিসাবে, একজন আঙুর চাষি হিসাবে, ছাদ বাগানে সফলভাবে আঙুর ফলানো একজন বাগানি হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। আঙুর গাছের ফুল আসার সময় এখনও হয়ে ওঠেনি। তবে কিছু কিছু ডালে বা কিছু কিছু পাতার অগ্রভাগে ফুল এসছে, যেগুলো অ্যাডভান্স ফ্লাওয়ারিং বলা হয়। সেই অ্যাডভান্স ফ্লাওয়ারিং থেকেও কিন্তু গুটি সেট আপ হয়ে গেছে, যেমন আমার ছাদ বাগানে। তো আসুন আমি সেই ছাদ বাগানে সেই আঙুরের কাছে নিয়ে যাব। পাশাপাশি এই সময় আপনি কি কি কাজ করবেন, কি কি খাবার দেবেন, কি কি আপনি রাসায়নিক পদার্থ প্রয়োগ করবেন, আপনাকে এক নিমেষে কিছু পদার্থ বলে দিই। গত ফেব্রুয়ারি মাসে আমি আমার ছাদ বাগানে আঙুর গাছ প্রুন করার পরে কেটে গেছে প্রায় অনেক দিন। এর পরবর্তীতে ফেব্রুয়ারি মাসের পরবর্তীতে আমার ছাদ বাগানে প্রায় কচি পাতা সঙ্গে কিছু আঙুরের কুড়ি বা কলি এসেছিল, যেগুলো থেকে অলরেডি গুটি সেট আপ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গুটিগুলো সেট আপ হয়ে গেছে, তবে খুবই সীমিত সংখ্যক। যে পরিমাণ ফল আমার গাছে আসে এখনও পর্যন্ত কিন্তু সেই পরিমাণ ফল আমার ছাদ বাগানে এসে ওঠেনি বা হয়নি। তবে আশাবাদী প্রচুর পরিমাণ আঙুর কিন্তু এবছর আমি ফলন পাবো। তবে অল্প পরিমাণ যে আঙুরগুলো অ্যাডভান্স এসে গেছে সেই আঙুরগুলোকে পরিচর্যা আমাকে করতে হবে। তার জন্য যেমন প্রয়োজন সঠিক খাবার। তো আসুন এবার খাবার সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দিই।
সম্মানীয় দর্শক বন্ধুরা, আঙুর গাছ প্রুন বা কাটাই ছাঁটাই করার পরে গত ডিসেম্বর মাসে আপনারা যে মিশ্র খাবারটি দিয়েছিলেন সেই মিশ্র খাবারটি থেকে গাছ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে কিন্তু আপনাকে গাছকে ধীরে ধীরে বাড়িয়ে তুলবে। তাই আপনারা যারা ডিসেম্বর মাসে আঙুর গাছের খাবার দিয়েছিলেন, আমি বলবো ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময় হয়ে গেছে, আপনারা অবশ্যই অবশ্যই আরও একবার খাবার প্রয়োগ করুন। তাতে কি হবে, গাছের শক্তি সঞ্চয়কারী সমস্ত পদার্থগুলো কিন্তু গাছ সমস্ত জায়গায় সরবরাহ করতে পারবে এবং গাছ কিন্তু আরও আরও বেশি কিন্তু ফল ধরানোর জন্য সক্ষম হবে। তাই কিন্তু আপনারা অবশ্যই নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এই যে মিশ্রিত সারগুলো আছে, এই মিশ্রিত সারগুলো আপনারা অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দিয়ে দিন এবং গাছের গোড়াতে যথাযথ পরিমাণ অবশ্যই অবশ্যই কিন্তু খাবার দেওয়ার পরে জল প্রতিদিন দেবেন। আঙুর গাছের প্রধান এবং অন্যতম যে খাবার হিসাবে আমি সবসময় আপনাদের গণ্য করি সেটি হচ্ছে মাছ মাংস ধোয়া রক্ত জল। আপনারা যাদের মাছ মাংস ধোয়া রক্ত জল দিতে কোনো অসুবিধা নেই, আমি আপনাদের বলবো এই মাছ মাংস ধোয়া রক্ত জল আপনারা অবশ্যই অবশ্যই দিন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। দেখুন এই মুহূর্তে আঙুর গাছে যে ফুলগুলো এসেছিলো সেই ফুলগুলো থেকে কত সুন্দর কিন্তু গুটি সেট আপ হয়েছে এবং ফলগুলো একটা নির্দিষ্ট আকৃতিতে চলে এসছে। এটি কিন্তু দেখে একজন ছাদ বাগানের খুব মনে ভালো লাগে, আনন্দ লাগে। তাই আমি বলবো একজন ছাদ বাগানি হিসাবে আপনারও এই দিন আসুক, আপনিও কিন্তু পরিচর্যা করুন। এই দিনগুলোর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, তাই ধৈর্য নিয়ে আপনার ছাদ বাগানে আঙুর গাছকে পরিচর্যা করুন। সম্মানীয় দর্শক, এরপরে যেটি করবেন, এই সময় আঙুর গাছে ঘন ঘন ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন। কি কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন? আপনি ডাইমাটের 30% কম্পোজিশনের রোগো, রোগো প্লাস। আমি কেন এই ডাইমাটের 30% বলছি? কারণ গত 4 বছর যাবৎ আমি কিন্তু এই ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো, রোগো প্লাস দিয়ে কিন্তু দারুণ দারুণ ফলাফল পেয়েছি। তাই আমি চাইবো সমস্ত ছাদ বাগানিরা কিন্তু এই ডাইমাটের 30% কম্পোজিশনে রোগো বা রোগো প্লাসকে ব্যবহার করুক। এই রোগো বা রোগো প্লাস প্রতি লিটার জলে 25 থেকে 30 ফোঁটা দিয়ে, অর্থাৎ 1 থেকে 1.5 ml নিয়ে সঙ্গে কিন্তু সাব জাতীয় ফাঙ্গিসাইড বা স্প্রিং জাতীয় ফাঙ্গিসাইড গুলে নিয়ে আপনি সপ্তাহে একবার প্রয়োগ করবেন। তবে এক্ষেত্রে সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু প্রয়োগ করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। সম্মানীয় দর্শক, এইভাবে কিন্তু আপনি কীটনাশক এবং ফাঙ্গিসাইডের সমন্বয়ে কিন্তু গাছগুলোকে প্রয়োগ করবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার ছাদ বাগানে একটি পিজিআর স্প্রে করবেন। গত কয়েক বছর ধরে আমি যে পিজিআরটি প্রয়োগ করে গেছি সেটা হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান প্রয়োগ করে কিন্তু প্রচুর ভালো ফলাফল পেয়েছি। তাই আমি আপনাকে এই মুহূর্তে সাজেস্ট করব মিরাকুলান প্রয়োগ করুন, গাছের ফুল আসবে, ডালপালা আসবে, গাছ স্বাস্থ্যবান থাকবে এবং ভালো ফলাফল পাওয়া যাবে। মিরাকুলান কতটা দেবেন? প্রতি লিটার জলে 25 থেকে 30 ফোঁটা আপনাকে দিয়ে প্রতি 15 দিন অন্তর অন্তর আপনি মিরাকুলান ছাদ বাগানের প্রত্যেকটি আঙুর গাছে, অর্থাৎ ম্যাচুরিটি প্রুন করা আঙুর গাছে আপনি প্রয়োগ করুন, ভালো ফলাফল আপনি পাবেন।
এর পরবর্তীতে আপনি যে সমস্ত গাছে ফুল এসে গেছে, অর্থাৎ যে ফলগুলো সেট আপ হয়ে গেছে, আমি আপনাদের দেখালাম, আবারও আমি আপনাদের দেখাচ্ছি এই ফলগুলো। এই ফলগুলো যাতে সঠিকভাবে মাত্রা পায়, আকার পায় এবং স্বাস্থ্যবান হয়, তার জন্য আপনাকে যেটা করতে হবে, থিন করে দিতে হবে। থিন করে দেওয়া বলতে আপনি দেখুন এই যে গুটিগুলো, এই গুটিগুলো সব গুটিগুলো কিন্তু একসঙ্গে থাকলে কিন্তু ফলগুলো বাড়বে না। তাই কিছু কিছু গুটি কিন্তু এখান থেকে আপনাকে ভেঙে দিতে হবে, যেটাকে থিকিং প্রসেস বলা হয়। অর্থাৎ এই গুটিগুলোকে কিন্তু আস্তে আস্তে একটা একটা করে যদি পসিবল হয় আপনি ভেঙে দেবেন, তাহলে কিন্তু এগুলো জায়গা পেলে আঙুরগুলো বড় হবে। এটি গত 4 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি বলছি, আপনারা যত গুটিগুলো ভেঙে ফেলে দিতে পারেন, অর্থাৎ অল্প অল্প পরিমাণ ফেলে দিতে পারেন, তত কিন্তু জায়গা পাবে এবং গুটিগুলো কিন্তু বড় হবে। তবে এই গুটিগুলো যাতে সঠিকভাবে আকার পায়, মাত্রা পায়, তার জন্য আপনাকে যেটি করতে হবে, একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। তার জন্য কিন্তু বোরন অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। বোরন কিন্তু অবশ্যই 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম নিয়ে আপনি প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর আপনি অবশ্যই অবশ্যই কিন্তু এই গুটি ধরা, ফুল ধরা এই ধরনের আঙুর গাছে কিন্তু স্প্রে করবেন। তবে অতিরিক্ত মাত্রায় কিন্তু একদম স্প্রে করবেন না। সম্মানীয় দর্শক, এই পরিচর্যাগুলো যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার আঙুর গাছে ফুল আসবে, গুটি ধরবে এবং গুটিগুলো সঠিক পরিমাণ বাড়ার জন্য আপনি যে থিকিং প্রসেস যেটাকে বললাম, অর্থাৎ ছাড়িয়ে দেওয়া যে প্রসেস, সেটিকে অবশ্যই করবেন। তাহলে কিন্তু গুটিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। যে সমস্ত সফল বা প্রফেশনাল আঙুর চাষি আছে তারা কিন্তু এই প্রসেসে আঙুরগুলোকে বাড়িয়ে তোলেন। কারণ দেখবেন একটি থোকায় যদি 8 থেকে 10টি আঙুর থাকে, সেগুলো যে আকারের বড় হয়, একটি থোকায় 25 থেকে 30টা আঙুর থাকলে কিন্তু তার থেকে অনেক কম সংখ্যায় বড় হয়। অর্থাৎ জায়গার অনেক ব্যাপার থাকে। তাই অবশ্যই এই প্রসেস অবলম্বন করে আঙুরগুলোকে কিন্তু বড় করে তোলার জন্য আপনারা সাহায্য করবেন। এইভাবে ছাদ বাগানের আঙুর গাছ পরিচর্যা করুন। ফুল আসার এখনও অনেক সময় আছে, তাই আপনি হতাশাগ্রস্ত হবেন না। আপনার গাছে সঠিক সময় সঠিকভাবে পরিচর্যার ফলে কিন্তু প্রচুর ফুল আসবেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আঙুর গাছ সম্পর্কিত আপনার যদি কোনো তথ্য দেওয়ার থাকে, কোনো সাজেশান দেওয়ার থাকে, কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং কোন বিষয়ের উপরে আঙুরের কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্টস করবেন। তাহলে আপনাদের সম্মিলিত মতামত অনুযায়ী আমি আরও একটি ডেডিকেটেড ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আঙুর গাছ সম্পর্কিত আজকের ভিডিওটি আশা করি আপনাদের স্যাটিসফাইড করতে পেরেছি। যদি স্যাটিসফাইড করতে পারি, Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।